Anubrata Mondal 7 বছর পূর্বে ডিএসপিকে থ্রেট করেছিল, সেই ভিডিও আপনারা দেখবেন। লিটন হালদারকে তো ফোনে যা ইচ্ছে তাই বলেই গেছে এবং তার জন্য ক্ষমা চেয়েছে, কিন্তু 7 বছর পূর্বে অনুব্রত মণ্ডল কিভাবে বোলপুরের ডিএসপিকে, তৎকালীন ডিএসপিকে, নির্বাচনের সময় তৎকালীন ডিএসপিকে কিভাবে থ্রেট করেছিল সেই ভিডিও দেখুন। এই হচ্ছে সেই ভিডিও, তারপরে পড়ে আসছি আমি। এই হচ্ছে সেই ভিডিও, দেখুন।
4:15, 7টা পর্যন্ত টাইম দেওয়ার, 9টা মধ্যে আমি ঢুকে যাবো। এক জনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর যাদের জায়গায় মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটরসাইকেল আছে আমরা দেখছি।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না 9টার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাব্দুল জানি না, কে সিপিএম এর বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না। আর যদি ভেবে নেয় তাহলে কিন্তু মুশকিল হবে। কিন্তু সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। বল, কিছু বলবি?
তো ভিডিওটি দেখলেন, ডিএসপিকে বলছে যে মেরে হাত পা ভেঙে গুড়িয়ে দেব। যাই হোক, এই ধরনের কোনো শব্দ, যে শব্দ আমি যদি প্রয়োগ করি তাহলে কমিউনিটি ভায়োলেন্স হতে পারে। ডিএসপিকে বলছে, এ তো সামান্য লিটন হালদারকে যা ইচ্ছে তাই বলে গেছে, যেটা মেন স্ট্রিম মিডিয়ায় আমরা সমস্ত ভাইরাল কল রেকর্ডিং পেয়েছি এবং কোনো এডিট না করে লিটন হালদারকে যেভাবে গালিগালাজ করেছে অনুব্রত মণ্ডল, দেখুন মেন স্ট্রিম মিডিয়ায় পেয়েছি আমরা। মেন স্ট্রিম মিডিয়া বলছে যে অনুব্রত মণ্ডলের গলা। যাই হোক, সেই রেকর্ডিং আমি একেবারে এডিট না করে পিওর মূল রেকর্ডিং আমি একটি ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, এবার হচ্ছে যে অনুব্রত মণ্ডল এই যে গালাগালিজ করছে, কিছুদিন পূর্বে লিটন হালদারকে, বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালাগালিজ করেছে অকথ্য ভাষায়, অশ্রবণীয় ভাষায় ও সামাজিক ভাষায়। এটা তো কালচার, অনুব্রত মণ্ডলের কালচারে পরিণত হয়ে গেছে। এটা প্রথম নয় তো, এটা কি প্রথম না তো? 7 বছর পূর্বের ভিডিও আমি যেটা আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে 7 বছর পূর্বের ভিডিও। ভিডিওটি আমি নিয়েছি জি 24 ঘন্টা থেকে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। তো সেই সময় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বা তার প্রতি কোনো ব্যবস্থা নেইনি, আইনত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
জানি না সে থ্রেট কাকে করছে, সম্ভবত বিরোধী দলনেতা বা দলনেত্রীদের, যারা উন্নয়নমূলক কার্যে বাধা দিচ্ছে। কিছু একটা গণ্ডগোল হয়েছিল সেই সময় এবং ডিএসপিকে এসে নানান ভাষায় আক্রমণ, আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, বোঝাচ্ছে, তার ভাষায় ডিএসপিকে বোঝাচ্ছে যে এখানে উন্নয়ন হচ্ছে, এখানে অন্য কোনো রকম কোনো বিষয় চলবে না এখানে। যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না। অনুব্রত মণ্ডলের মুখের ভাষা নকুলদানা, গুড় বাতাসা বা পুলিশকে থ্রেট করা, এই তো প্রথম নয় না, এর পূর্বে অনেকবার হয়েছে, তবুও কিছুই নেই, পুলিশ তো কোনো ব্যবস্থাই নেয়নি। আজকে বিভিন্ন রাজনৈতিক চাপে, অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা সিপিএম কংগ্রেসের চাপে বাধ্য হয়ে এসডিপিও অফিসে গিয়ে সাক্ষাৎ করেছে এবং জেরা চলছে, 2 ঘন্টা ধরে জেরা চলছে। যদি সত্যি সত্যি লিটন হালদারকে যেভাবে গালাগালি করা হয়েছে, সত্যি সত্যি যদি প্রমাণিত হয়ে যায় হাইকোর্টে বা আদালতে যে না, সেই ভয়েসটা হচ্ছে অনুব্রত মণ্ডলের এবং তিনি সুস্থ মস্তিষ্কে স্বইচ্ছায় তাকেই গালাগালিজ করেছে, তাহলে কিন্তু দৃষ্টান্তমূলক আইনত শাস্তি হওয়া উচিত। যদি আইনত অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়া হয়, পুলিশি পদক্ষেপ যদি না নেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের রাজ্যে প্রশাসনের ওপর একটা আস্থা হারাবে। অনেক বিষয় রয়েছে, আমি আইনি বিষয় নিয়ে কিছু বলতে চাইছি না, কিন্তু অনুব্রত মণ্ডল এই প্রথম আইসিকে যে থ্রেট বা গালাগালি, এই প্রথম নয়, এর পূর্বে আমি 7 বছর আগেকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম যে ডিএসপিকে কিভাবে থ্রেট করা হচ্ছে এবং নানান ভাষায় আক্রমণ। জি 24 ঘন্টা থেকে আমি নিয়েছি, এটা তো অডিও কলিং রয়েছে, এই লিটন হালদার সম্পর্কে একটা কল রেকর্ডিং রয়েছে, কিন্তু সেই সময় তো ভিডিও ফুটেজ রয়েছে, মেন স্ট্রিম মিডিয়া, এবিপি, জি 24 ঘন্টা, প্রত্যেকটা নিউজ চ্যানেলে সেটা দেখানো হয়েছিল তৎকালীন। কই পুলিশ তো কোনো ব্যবস্থা নেয়নি, তাহলে কি এইবার ব্যবস্থা নেবে পুলিশ? আপনাদের কি মনে হচ্ছে অনুব্রত মণ্ডল কি সত্যি খুব পাওয়ারফুল নেতা? তাকে দেখে সবাই ভয় পায়? আমি তো বুঝে উঠতে পারছি না। আপনাদের কি মনে হচ্ছে? অনুব্রত মণ্ডলকে কাবু করে দিয়েছে কাজল শেখ, কাজল শেখ কাবু করে দিয়েছে অনুব্রত মণ্ডলকে।
বীরভূমের সভাপতি, প্রাক্তন তৎকালীন সভাপতি, ভাবতে পারছেন? সভাপতি পোস্ট উঠিয়ে দিয়েছে, কোর কমিটি গঠন করা হয়েছে। কাজল শেখের কি বলবো আবেদনে কোর কমিটি গঠন করা হয়েছে, সেখানে কোনো সভাপতি থাকবে না। তো অনুব্রত মণ্ডলকে যদি দমন করতে পারে তাহলে একমাত্র কাজল শেখই পারবে, তাহলে তাছাড়া আর কেউ পারবে না। তো প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকে অনুব্রত মণ্ডল ওই এসডিপি অফিসে সাক্ষাৎ করতে গেছে, আর নোটিফিকেশন দিয়ে জানিয়েছিল সাক্ষাৎ করতে গেছে। জানি না গ্রেপ্তার করবে কি করবে না, সেটা আইনি বিষয়, এই নিয়ে আমি কথা বলতে চাইছি না। প্রত্যেকে ভালো থাকবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।